নমস্কার, আমি পায়েল। আজকে নিয়ে চলে এসেছি পিওরের কালেকশন নিয়ে। আমি যে শাড়িটা পরে আছি এটা মুগা কাতান বেনারসি। শাড়ির কালারটা দেখতে পাচ্ছ খুবই দুর্দান্ত। এটা রাস্টি অরেঞ্জ কালারের। এটা এর আঁচল পোর্শন যাবে, আর আঁচলের পিছন পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এইটা। আর এটা কিন্তু পিওর, হ্যাঁ পিওরে তোমরা কিন্তু সিল্ক মার্ক পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এই দেখো, এটা সিল্ক মার্ক সার্টিফাইড। এটার ব্লাউজ পিসটা ব্রোকেটে আছে, আর পাড় দিয়ে এভাবে কাজটা পুরোটাতেই চলে যাবে। আর পুরোটাতে দেখতে পাচ্ছ একটা ফুল মোটিভ, মানে ফুলের একটা কাজ এভাবে পুরো শাড়িটাতেই করা আছে, এরকম ভাবে ডিজাইনটা করা আছে। কিন্তু এই যে ঘিয়ে কালারের যে শাড়িটা দেখাচ্ছি তার উপরে ডিজাইনটা এভাবে একটা ডিজাইন যাচ্ছে। আর পাড়ের কাছে দেখো এই পাশের পাড়টা, মানে যেটা এখানে থাকবে সেটা একটু ছোট টাইপের কাজ করা আছে, কিন্তু অপোজিট সাইডে যেটা নিচের পোর্শনে থাকবে সেখানে একটু চওড়া করে ডিজাইনটা করা আছে। আর এটা এর আঁচল পোর্শন, পুরো কালারটা দেখতে পাচ্ছ ঘিয়ে, একদম মানে দুর্দান্ত কালার একটা। এটাও একটা অষ্টমীর সকালের অঞ্জলির শাড়ি হতেই পারে। এর সাথে তোমরা ট্রাই করতে পারো লাল ব্লাউজ দিয়ে, খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এটারও কিন্তু ব্লাউজ পিস আছে, এটার ব্লাউজ পিস এইরকম ব্রোকেটে পুরো করা আছে। পিছন পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এতেও কিন্তু তোমরা সিল্ক মার্ক সার্টিফাইড পেয়ে যাবে। দুটো শাড়ি কিন্তু বারবার বলছি পিওর। তো এই দুটো শাড়ি বুক করতে গেলে স্ক্রিনের নিচে দুটো নাম্বার আছে, nine four three four four five four eight eight nine, আর একটা nine nine three two two eight zero six five eight. যে দুটো নাম্বারে হোক একটাতে কল বা হোয়াটসঅ্যাপ করো। আর দুটো কালারের মধ্যে কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।